দর্শক, আসি ঢাকা কাওরান বাজারে। দর্শক, এখানেই পাইকারি ইলিশ মাছ বিক্রি হয়ে থাকে, একদম আড়তের মধ্যেই আমরা আছি। এখানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট ইলিশ দেখতেছেন। ভাই, এগুলো কত বিক্রি করতেছেন?
ভাই পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, পাঁচটা ছয়টা কেজি।
পাঁচশো টাকা কেজি। কয়টা কেজি হবে ভাই? পাঁচটা ছয়টা কেজি। আর এটা কত বিক্রি করেন?
এটা চারশো পঞ্চাশ, এটা সাতটা আটটা কেজি,
সাতটা আটটা কেজি বিক্রি করেন চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ,
আর এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
আর ওটা কয়টা কেজি?
এটা এটা দুইটা তিনটা কেজি, এটা বেশি নয়শো আটশো পঞ্চাশ টাকা কেজি। ডিম ছাড়া লাইনের মাছ, এটা বরিশালের মাছ।
আচ্ছা, এগুলো কোথাকার ইলিশ? এখন কি ইলিশের দাম একটু বাড়তি আছে না কম আছে?
এখন কিছুটা বাড়তি আছে, কিছুদিন পরে আরো কমবে।
আরো কমবে। ওখান থেকে বড় একটা ইলিশ হাতে নেন তো ভাই। এটা কত বিক্রি করেন?
এটা কেজি সতেরোশো পঞ্চাশ, এটা নয়শো গ্রাম এক কেজি।
সতেরোশো পঞ্চাশ। এটার দাম কমছে না বাড়ছে এখন?
বড়টার দাম কমছে, ছোটগুলোর দাম একটু বাড়তি।
ছোটগুলোর দাম একটু বাড়তি। আর ওগুলো কি দুইটাই কেজি?
ওটা দুইটা কেজি, ওটা এগারোশো নিলে এক হাজার পঞ্চাশ টাকা কেজি, এক হাজার টাকা কেজি বেচতে আছে।
কত বিক্রি করেন?